নমস্কার বন্ধুরা, তাই জুট দিয়ে জুট শুরু করেছি আমি, কটা জুটের আইটেম দেখাচ্ছি। সুতলি দড়ি দড়ি দিয়ে সুতলি দড়ি দিয়ে খুব সুন্দর চাবি রিং করা যায়, phon ring করা যায়, ব্যাগ রিং করা যায়। তা আসুন একটা এরকম ফুল বানিয়ে চেন করে আমি যে কোনো রিং করে দিচ্ছি। তোমরা যেখানে ইচ্ছে লাগাতে পারো, ব্যাগের কোণে, পার্সের কোণে, ফোনের কোণে, হ্যাঁ ফোনের ঝোলে আর কি, খুব সুন্দর লাগে। এরকম এই একটা ফুল হয়েছে, আর একটা নতুন ধরনের ফুল আমি এখন দেখিয়ে দিচ্ছি। জুটের ফুলটা শিখে নাও। এই ফুলটা যে কোনো ইয়েতে ফুলটা চেন বানিয়ে তোমরা কি রিং করতে পারো, phon ring করতে পারো, ব্যাগ রিং করতে পারো। তা প্রথমে ছটা চেন করছি, ছটা চেন করলাম, এবার আটকে নেব। এবার তিনটে চেন করব, তিনটে চেন মানে একটা double crochet, one double crochet হয়ে গেল, three chain one double crochet. এবার প্রত্যেকে কুড়িটা ডবল ডবল ক্রুশ করবো আর উনিশটা ডবল ক্রুশ করবো। হ্যাঁ, থ্রি চেন মানে ওয়ান ডবল ক্রুশ, আর আর লং ডবল ক্রুশ টেনে টেনে করবো, বড় বড়, আর এক মাপে করবো। একটু ধরে ধরে করতে হয়, জুটের কাজ কিন্তু খুব ফিনিশিংটা সুন্দর করতে হয়, খুব ধরে ধরে টেনে টেনে ডবল ক্রুশগুলো করছে, হ্যাঁ, মানে যাতে এক সাইজ হয়। উল হলে উল অটোমেটিক এক সাইজ হয়ে যায়, অত টানতে টানতে লাগে না। আর যেহেতু দড়ি তো অনেক সময় গুটিয়ে যায়, এই যায়, একটু একটু টাইট, ওই জন্য টেনে টেনে করতে হচ্ছে। আর দেখতেও খুব ভালো লাগবে, টেনে টেনে করছি, এক সাইজ লাগছে। এভাবে টেনে টেনে করবে একটুখানি, আর তাহলে ফুলটাও বড় হয়ে যাবে। এইভাবে কুড়িটা ডবল ক্রুশ করতে, তিনটে চেন মানে একটা ডবল ক্রুশ, আর উনিশটা ডবল ক্রুশ করছি আমি, হ্যাঁ মোট কুড়িটা ডবল ক্রুশ। তাও একদম শেষে একটু গুনে নেবে। আর গিটটা গিট দিয়ে দিয়ে করছি, দড়িগুলো ছোটো ছোটো জোড়া হয়েছে, তাই গিটগুলো ভালো করে কেটে নেবে কাঁচি দিয়ে। এবার টানছি দেখো, টেনে টেনে এক সাইজ করতে, মানে একটা ডবল ক্রুশ ছোটো, একটা ডবল ক্রুশ বড় করলে হবে না, সমান সমান বড় বড় ডবল ক্রুশ করতে হবে। উলের কাজ করা যতটাই সহজ, জুটের কাজ করা ততটাই কঠিন। কারণ এটা যেহেতু দড়ি, উল না, যদিও উলের মতনই প্রায় সরু দড়ি, তবুও বুনতে একটু অসুবিধা হয়, টাইট টাইট হয়, খসখস করে, কেমন, যেহেতু উল না না দড়ি এটা, তাই। কিন্তু দড়ি কমপ্লিট করলে উলের থেকেও এটা দেখতে সুন্দর লাগে।
এভাবে গুনে নেবে, তিনটে চেন মানে একটা ডবল ক্রুশ, এরকম করে গুনে কুড়িটা হবে, কেমন? এখানে আমার ষোলোটা হয়েছে, আর চারটে হবে। কুড়িটা হয়ে গেলে এবার তিনটে চেনের মাথায় আটকে নেবো। এবার আটকে কী করবো, প্রত্যেক মাথায় হাফ লং করবো। হ্যাঁ, এখন কাটবো না, হাফ লং করে কাটবো, তাহলে মজবুত হয় ফুলটা। হাফ লং করবো, হাফ লং মানে দুই এক, তিন দুই এক না কিন্তু, শুধু দুই এক। দেখো মুখে সুতো না নিয়ে সুতোটাকে টানবো, এই এই দুই হলো, এবার এক, এই দুই এক মানে হাফ লং। এই প্রত্যেক চেনের মাথায় হাফ লং করবো, এতে ফিনিশিংটা আরও সুন্দর আসে, কেমন? এটা কোনো উল্টো সোজা হয় না, দুদিকেই এটা তো ঘুরে যায় না রিং, তো দুদিকেই দেখা যায়, তো দুদিকেই সুন্দর করে রাখতে হবে। যে একদিক উল্টো দিকে গিট পড়ে থাকলে তা না, গিট গিট পড়ার কোনো সিন নেই। গিটটাকেও জুটের মধ্যে কুরুশ দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে প্লেন করে রাখতে হবে, মানে যে বোঝা না যায় গিট, এটা ভিতরে ভিতরে ঢুকিয়ে দিতে হবে। হাফ লং করছি, দুই এক দুই এক মানে এভাবে হাফ লং করো। দেখো হাফ লং পুরোটা হয়ে গেছে। এরপর আমি কী করবো, লম্বা চেন বানাবো, প্রায় কুড়িটার মতন চেন বানাবে তোমরা, কুড়িটা চেন। তাহলে এটা খুব সুন্দর ফোন রিং হবে। ফোন এখন খুব ফোন রিংটা খুব বেরিয়েছে, ফোনের মধ্যে তোমরা এইভাবে রাখতে পারো, তাহলে ফোনটা হাত থেকে পড়বে না, দেখতেও ভালো লাগবে। সামনে ভিডিওতে আমি লাভ সাইন করব, এই জুটের লাভ সাইন দেখিয়ে দেবো কীভাবে লাভ সাইন করা যায়। তারপরে এইভাবে চেন করে তোমরা ফোনে ঝোলাতে পারো। সরস্বতী পুজো আসছে, তোমরা এইভাবে রিং করে লাভ সাইন করে ঝোলাতে পারো, এরকম ফুল করতে পারো, দেখতে ভালো লাগবে। তো দুদিকে এক, কুরুশে কোনো সোজা উল্টো হয় না, কুরুশ মানে দুদিকে এক হয়, কেমন? এইভাবে লম্বা চেন বানিয়ে নেবে।
এবার এইখানে আবার আটকে নেব। আটকে কিন্তু উল্টা জুটটা কেটে, জুটটা কিন্তু এই কেটে কাটলাম, একটু বেশি করে কাটতে হবে। তারপরে ভিতরে ভিতরে চেন ক্রুশ দিয়ে গুলিয়ে দিতে হবে দইটাকে, তারপরে কাটতে হবে। একটু করে কেটে দিলে, কেটে কাটতে হয় জিনিসটা মজবুত থাকবে। হুম, এ দেখো খুব সুন্দর ফোন রিং হয়ে গেল। এটা তোমরা কি রিংও করতে পারো, ফোন রিং করতে পারো, ব্যাগ রিং করতে পারো। এরকম ফুল বানিয়ে বানিয়ে তোমরা বিভিন্ন রিং করতে পারো। মধ্যেখানে কোনো উলের ফুল বা কাঁচ বসাতে পারো, দেখতে আরও ভালো লাগবে। রাখছি।